এই পেজ থেকে আমাকে পঞ্চাশ জন সাপোর্ট করেছে, ধন্যবাদ ভাইকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের কারো যদি সাপোর্ট প্রয়োজন হয় অবশ্যই এই ভাইকে আপনারা সাপোর্ট করবেন, এই ভাই আপনাদের সকলকে সাপোর্ট করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে কেউ কাউকে সাপোর্ট করেন, আপনারা যদি অন্যকে সাপোর্ট করেন তাহলে অন্যরাও আপনাকে সাপোর্ট করবে। আপনি একজনের ভিডিওতে কমেন্ট করবেন, দেখবেন একদিন দুই দিন তিন দিন কমেন্ট করবেন, ওই ব্যক্তিও আপনার সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। দেখবেন আপনার ভিডিও যখন ওই ব্যক্তির কাছে যাবে, সে ব্যক্তিও আপনার প্রতিটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে। এভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমি কারো ভিডিওতে লাইক কমেন্ট করব না, আমি শুধু ভিডিও ছাড়বো, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে, এই আশা নিয়ে বসে থাকলে আশা শুধু আশাই থেকে যাবে। যদি এগিয়ে যেতে চান, নিজের পেজ বড় করতে চান, নিজে সেলিব্রিটি হতে চান, তাহলে আপনি যেরকম ভিডিও ছাড়বেন ঠিক তেমনই আমিও ভিডিও ছাড়ছি। আপনি আমার ভিডিও দেখবেন, আপনি আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করব। এভাবেই বন্ধুত্ব হয়, সুসম্পর্ক হয়, এভাবেই সকলকে ফেসবুকে ইউটিউবে এগিয়ে যেতে হয়। এছাড়া বিকল্প কোনো পথা পথ আছে বলে আমার জানা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।